ইতিমধ্যেই বাংলাদেশে অশান্তির কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে দেশ ছেড়ে চলে এসেছেন ভারতবর্ষে। এখনো অবধি প্রধানমন্ত্রী ছাড়াই চলছে বাংলাদেশ। বাংলাদেশ চালাচ্ছে বাংলাদেশের সেনারা। কিন্তু যারা আমাদের এই দেশে থাকেন তাদের অনেকেরই আত্মীয় স্বজন থাকে বাংলাদেশে। তেমনই দুশ্চিন্তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন কাকিনাড়া মাদরালের মণ্ডল পরিবার। তারা জানান, তাদের বাবা মা বাংলাদেশের বরিশালে থাকে। সেখানে খুব অশান্তির কারণে কোনো রকম ইন্টারনেট বা কলিং কাজ করছে না, যার ফলে তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তারা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এই মুহূর্তে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। চাইছেন যত তাড়াতাড়ি তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন তাহলেই তারা মনে শান্তি পাবেন।
আছে। হ্যাঁ, ওটা বরিশালে আছে, ঢাকায় আছে। হ্যাঁ, ওরা খুব ঝামেলায় শুনেছি, কিন্তু নেটে পাচ্ছি না, নর্মাল কল করেও পাচ্ছি না। হ্যাঁ, যদি ওদের খবর পেতাম ভালোই হতো, ভালো শুনতে পেতাম। হ্যাঁ, যে কে কেমন আছে কিছুই জানতে পারছি না।
আস্তে আস্তে আস্তে, এই আস্তে। হ্যাঁ
হ্যাঁ, প্রচুর ঝামেলা হচ্ছে, টিভি খবরে দেখলাম, ফোনে দেখলাম। হ্যাঁ, মারামারি খুব, খুন হচ্ছে, এগুলো দেখে তো ভালো লাগছে না। হ্যাঁ, নর্মাল নেটেও পাচ্ছি না। হ্যাঁ, যদি ফোনে যোগাযোগ করতে পারতাম ভালোই হতো।
হুম।
একটু কাটে দেন। ও কেন
কেন সেটা তো আমি এখন অত কিছু জানি না।
এই যে শুনছেন,
ফোনে যে ফোনে যেটুকুনি দেখছি ওটুকুনি, আর টিভিতে যেটুকুনি দেখছি এটুকুনি।
টিভিতে কি দেখছেন?
হ্যাঁ, ওই যেমন খুন হচ্ছে, যখন তখন গুলি করছে, ঘরদোর ভাঙচুর করছে।
আপনাদের কজন রয়েছে? আত্মীয় কজন রয়েছে?
হ্যাঁ, এমনি আমি তো কারো খবর জানি না, আমি আত্মীয় স্বজন কারো খবরই আমি জানি না, তো আমি কী করে বলবো কার কার।
পাচ্ছেন না? কজন আত্মীয় স্বজন রয়েছে?
এবার কি চান?
হ্যাঁ হ্যাঁ, চাই যাতে সবার সাথে সবাই ভালো থাকুক। হ্যাঁ, যাতে নেটে সবার সাথে যোগাযোগ করতে পারি, কে কেমন আছে সেটা জানতে পারি, তো সেটাই আমার ভালো লাগে।
তারা কত বছর ধরে বাস করছে ওখানে?
হ্যাঁ, ওখানে তো তাদেরই জন্ম তো ওখানে।
আচ্ছা, আপনাদের আত্মীয়
বলছি যে চাইছেন কি তাড়াতাড়ি চলে আসুক?
না, সেরকম কি চাইছি, ওরা ভা যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই চাই। এখানে আসুক বা না আসুক সেটা বড় কথা না, যা যোগাযোগ করতে পারতাম যদি, আর তারা যদি ভালো থাকে শুনতাম তাহলেই ঠিক আছে।
যোগাযোগ করতে পারছেন? যোগাযোগ
কি চান যে ভারত সরকার যোগাযোগ করিয়ে দিক?
হ্যাঁ হ্যাঁ, সেটা তাহলে খুবই ভালো হয়।
কি ভালো হয়?
হ্যাঁ, যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, হ্যাঁ, হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে, ঘরের মধ্যে ভাঙাচোরা হচ্ছে, এগুলো তো ঠিক না। হিন্দুদের উপর বেশি অত্যাচার হচ্ছে, এগুলো চাই না।
কি চান? কি চান?
শুধু বত্রিশ নম্বর ওয়ার্ড না, আরও দুটো ওয়ার্ডে আছে যারা আছে, উদ্বিগ্ন হওয়া খুব স্বাভাবিক। বাংলাদেশে একটা অস্থির অবস্থা তৈরি হয়েছে, খুব শীঘ্রই অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। আজকেরই আমাদের এখানকার একজন যাদের আত্মীয় ওখানে আছেন, আজকে কন্ট্যাক্ট করতে পেরেছি ফোনে, ওভার টেলিফোনে, তো নেটওয়ার্ক পাচ্ছে আজকের দিয়ে, তো খুব অবস্থা খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে আসবে।
কিন্তু এই মন্ডল পরিবার যোগাযোগ করতে পারছে না, তারা খাওয়া দাওয়া পুরো বন্ধ।
আমাদের ওনারা ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের সাধ্যের মধ্যে যতটা করা সব রকম সহযোগিতা সব সময়ের জন্য। আমাদের আমাদের যারা আমাদের এই পৌরসভার আন্ডারে যেসব লোকেরা আছে, যাদের বিন্দুমাত্র ওখানে তারা উদ্বিগ্ন অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে, যেমন দুটো পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এখন পর্যন্ত, আমরা যোগাযোগ আমরা কালকে, তার মধ্যে আবার একটা পরিবার আজকে সকালে লাইন পেয়েছে যে, হ্যাঁ হ্যাঁ আমি বলছি দুটো পরিবারের মধ্যে একটা পরিবার আজকে সকালে যোগাযোগ করতে পেরেছে।
পরিবারের পাশে কি বত্রিশ নম্বর ওয়ার্ডের মণ্ডল পরিবার।
আপনি দেখুন বিকেলের মধ্যে মণ্ডল পরিবারও ওনাদের যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.